প্রথমেই আছে কালার প্যালেট জেনারেটর। এটা মানে হচ্ছে কোনো একটা ইমেজ থাকবে, সেই ইমেজ থেকে আপনি কিভাবে কালার জেনারেট করতে পারেন। লাইক বাংলাদেশের একটা পতাকা, লাল সবুজের পতাকা, লাল এবং সবুজের কালারটা আপনি কিভাবে জেনারেট করতে পারবেন এইটা। সো কালারের কিন্তু নাম যেটা আছে যেমন তেমন, কালারের কিন্তু কোড আছে, প্রত্যেকটা আলাদা কালারের একটা কোড আছে। অনেকটা হতে পারে না হালকা নীল, সেটার একটা কালার কোড আছে ইউনিক। আবার গাঢ় নীল বা ডিপ নীল, সেটার আরেকটা কালার কোড আছে। সো একটা ইমেজ থেকে আমরা আসলে কিভাবে কালার জেনারেট করতে পারি এটা আমরা একটু দেখব। আর যেটা জেনারেট করতে পারি এটা তো আমরা পরে দেখব। আমরা এখন যেটা দেখব যে আসলে আমি কালার প্যাড জেনারেটর বলতে আসলে কি বোঝাচ্ছি। আমরা সরাসরি ক্যানভার অফিসিয়াল সাইটে আছি, যেখান থেকে আমরা কিছু এক্সাম্পল দেখবো, যেমন the easiest place to get colour from your photo. Like একটা সহজ মানে জায়গা যেখান থেকে আপনি ক্যানভার, এটা একটা বিশাল বড় একটা মানে কি বলবো পাওয়ারফুল টুল আর কি, যেখান থেকে আপনি আপনার ফটো থেকে কালার জেনারেট করতে পারবেন। আমরা ডেমো হিসেবে যদি দেখি, এটা একটা ইমেজ ওপর আছে, কিন্তু এই ইমেজের নিচে কিছু কালার আছে, এই যে একটা দুইটা তিনটা চারটা। আবার ওই কালার কোড যেটা আমি বলছিলাম, এই যে এগুলো কিন্তু hot pink, hot pink colour code কিন্তু এইটা। আবার এই কালারটার কালার কোড এইটা, এটা আবার ইয়েলোর জন্য আবার এইটা কালার কোড। এখানে এই কালারটা আসলে কোনটা, এটা এই যে এই কালারটার জন্য এই কালার কোডটা দেওয়া আছে, মানে এই ইমেজ থেকে সে কালার জেনারেট করছে। হ্যাঁ, আবার এইটার জন্য দেখা যাচ্ছে এইটা দিচ্ছে। আবার এই যে এই প্লেটটার জন্য হয়তোবা এই কালারটা দিচ্ছে। আবার আমরা যদি আরেকটা অন্য একটা ইমেজ দেখি, সো এই ইমেজটা থেকে অনেকটা কনসেপ্ট নেওয়া যাবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, এই যে এটা ব্ল্যাক কালার একদম, অর্থাৎ শার্ক যেটা বলছে তারা, এটার কালারটা হলো এটা। আবার এইখান থেকেও এই যে এই কালারটা এবং এই কালারটা সম্ভবত নিচ্ছে। সো ইন এ ওয়ার্ড, মানে এক কথায় যেটা বোঝানো যাচ্ছে যে আপনি যে কোনো ইমেজ ক্যানভাতে দেবেন আর ক্যানভা সেই ইমেজ থেকে আপনাকে কালার কোড যেটা সেটা জেনারেট করে দেবে ইজিলি। আপনাকে কষ্ট করে সেই ইমেজের কালার কোড কি এটা অন্য কোনো টুল বা অন্য কোনো সাইটে গিয়ে খুঁজে বের করতে হবে না। আপনি চাইলে আরও ইমেজ দেখতে পারেন, যেমন এইটা আরেকটা ইমেজ, এখান থেকেও সে চারটা কালার জেনারেট করেছে। যেমন এইটা কালার একটা, তারপর এটা থেকে এই কালারটা দিচ্ছে, এই কালারটা সম্ভবত এই জায়গা থেকে দিয়েছে, আর এই কালারটা এই জায়গাগুলো থেকে দিয়েছে, তাই না? আবার সেই কালারগুলোর নাম কি, যেমন কাবো, তারপর হচ্ছে চেস্টনাট রোজ, তারপর কুইল গ্রে, তারপর হচ্ছে ট্যান। আবার এই কালার কোডগুলো দিয়েছে, অর্থাৎ আপনি আপনার ইমেজ যেটা সেটা থেকে যখন কালার জেনারেট করবেন কালার কোডটা ইজিলি পেয়ে যাবেন। আবার এখান থেকে আপলোড অ্যান ইমেজ, অর্থাৎ এখান থেকে যে ইমেজটা নিজের, যখন আপনার নিজের জন্য কালার জেনারেট করবেন কোনো স্পেসিফিক ইমেজ থেকে, তখন জাস্ট আপলোড অ্যান ইমেজ থেকে জেনারেট করতে পারেন। যদিও এটা আমি আপনাদেরকে পরে দেখাবো। ওকে, সো নেক্সট লেসন দেখা হচ্ছে। Thank you.